পরিশ্রম সফলতার চাবিকাঠি, কথাটা কিন্তু একদম বাস্তব। আমরা যতটা পরিশ্রম করব সেই কাজটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া তোমাদের সবাইকে আমার একটি নতুন ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি একদম বিকেলবেলা থেকে। তো প্রত্যেক দিন সকালের ভিডিও শেয়ার করি, তার জন্য ভাবলাম আজকে না হয় একটু অন্যরকম ভিডিও শেয়ার করি। অন্যরকম বলতে তেমন কোনো কিছুই নয়, কাজগুলো সেই একই রয়েছে, শুধু সময়ের পার্থক্য, সকাল আর বিকেল। সময়ের পার্থক্য কিন্তু শুধু কাজের ক্ষেত্রে বলছি না, সব কিছুর ক্ষেত্রে কিন্তু সময়ের পার্থক্যটাই রয়েছে। এই কিছুদিন আগেই তো স্কুলে যেতাম, কলেজে যেতাম, অনেক কিছুই ছিল, কিন্তু সেই সময়ের পার্থক্যই কিন্তু এখন এই কাজগুলো করছি। এই কাজগুলো যে খারাপ সেটা কিন্তু আমি একদমই বলছি না, শুধু আমি সময়ের পার্থক্যের কথাটাই বলছি। তা যাই হোক বন্ধুরা, কাজ করতে করতে না লাইন চলে গিয়েছিল, একদম ঘরটা দেখো অন্ধকার মনে হচ্ছে, কিছু দেখাই যাচ্ছিল না। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এতগুলো জামা কাপড় গোছানো হয়ে গেল। তো অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আগের দিন, আজকে সব শুকিয়ে গিয়েছে। আর বাসনও মাজার ছিল জানো তো, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম আমি এবং আমার হাজব্যান্ড। তো হাজব্যান্ড তো কাজ চলে গিয়েছে, কিন্তু কাজগুলো করাই হয়নি। তাই ভাবলাম এখন একটু তাড়াহুড়ো করে সব কাজগুলো শেষ করে নিই, কারণ সন্ধে হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, ওই শীতকাল তো তাড়াতাড়ি আর কি সন্ধ্যেটা হয়ে যায়। আর আমাদের জানো তো কুয়োর জল টানতে খুবই কষ্ট হয়ে যায়। এই রান্নার জল, জামা কাপড়, বাসন ধোয়া যাই করি না কেন, কুয়োর থেকে জলটা নিয়ে দূরে যেতে হয়। আমাদের কুয়োতে যেন 30টা রিং রয়েছে, তাহলে ভাবো জল কতটা গভীর রয়েছে। যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ না করলে কি চলবে? আর এদিকে আমাদের বাড়ির ফুল গাছগুলো তো তোমাদের একবার দেখিয়ে দিলাম। বাড়ির ফুল গাছ জলে তো জল দিচ্ছি তবুও শুকিয়ে যাচ্ছে। আরেকটা কি কথা বলো তো বন্ধুরা, যতটা আমরা এনার্জির সহিত কাজ করব ততটাই কিন্তু আমরা সব কাজ ভালো করে করতে পারবো। আর যদি কোনো কাজ করতে আলসে চলে আসে না, তাহলে সেই কাজ করতে একদম ভালো লাগে না। কাজটা হয়তো করছি ল্যাদখোরের মতন, কিন্তু কাজটা কিন্তু মনই বসে না। কিন্তু যদি এনার্জি এবং ভালোবেসে সেই কাজটা করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় আর নিজেরও অনেক ভালো লাগে। আমি তো সবসময় চেষ্টা করি সব কাজগুলো ভালো করে মন দিয়ে করার। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা কেমন কেমন ভিডিও চাচ্ছ আর আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি না সেটা বুঝবো কি করে তোমাদের কমেন্ট ছাড়া। তার জন্য তো কমেন্ট করতে হবে তাই না? তাহলে কিন্তু করো অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আর তোমাদের কাছে সেটা প্রথমে যায়, তার জন্য তো করতেই হবে সাবস্ক্রাইবটা।
উঠোন ঝাড় দেওয়াটা একদমই বাকি ছিল। এই যে বললাম শুকনো শুকনো হাওয়া দিচ্ছে, তাহলে তো শুকনো শুকনো পাতা গাছের থেকে পড়বেই। সে গাছের থেকে শুকনো শুকনো অনেক পাতা পড়ছে, সারাটা দিন পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। সেগুলো একটু ঝাড়ু ঝুড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এর মধ্যে কিন্তু অনেক কাজ ছিল, সেগুলো আর দেখালাম না। ভিডিওটা যে অনেক বড় হয়ে যায়, তোমরা কি এত বড় ভিডিও দেখতে ভালোবাসবে? ভালোবাসো যদি তাহলে অবশ্যই বড় বড় ভিডিও বানাবো।
তো বন্ধুরা, এখন সব কাজকর্ম তো বিকেলে শেষ হয়ে গেল। বিকেলের কাজ শেষ করার পর একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ বিকেলে সব কাজ করার পর না একদম ভালো লাগে না। আর বিকেলের পর একটু নিজের তো ধ্যান দেওয়া উচিত নিজের ওপরে। এতক্ষণ তো সংসারের কাজ করছিলাম, সব কিছু করছিলাম, সুন্দর করে এবার নিজেকে সুন্দর করে রাখার দায়িত্ব তো আমাদের নিজেদেরই। তো তোমরাও করো এরকম, সব কাজ শেষে নিজেকে একটু সুন্দর রাখার চেষ্টা করো, যতটুকুই পারি আর কি সেটুকুই করি। শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে একটু ক্লিন করে নিয়ে ক্রিম ব্যবহার করলাম আর হোস্টেল করলাম। অনেকদিন পরে এবার চুল বাঁধতে ইচ্ছে হলো। আর ওদিকে দেখো ওই যে মিনি মিনি সারা দিন রাত খালি ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম। তো সন্ধেতে প্রায় হয়ে এলো, এখন সন্ধেবাতি দিয়ে নিব। আর রাতে তো রান্নাবাড়ি করার রয়েছেই, তো দেখা যাক আজকে রাত্রে কী রান্না হয় আমাদের। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই কিন্তু করতে হবে। চলো তাহলে সন্ধ্যাবাতি দেওয়া যাক।
এরপরে চলে এলাম ঠাকুর ঘরে গোপাল সেবাটা দেওয়ার জন্য। গোপাল সেবা দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু আমি গোপালকে আবার ঘুম পাড়িয়ে দেবো, কারণ এত রাত পর্যন্ত জাগা একদমই ঠিক নয়। তার জন্য একটু তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দিই আমি, কারণ এরপরে আমার রান্না করা থাকে তো। তো রান্না করার পরে না আর একদমই সময় হয় না। আর সময় কি বলছি বলো তো, ঠান্ডার মধ্যে আর কি পেরে উঠি না। তো যতটা পারি সন্ধ্যা দেওয়ার আধা ঘন্টা পরে আর কি আমি ঠাকুরকে একবার ঘুমটা পাড়িয়েও দিই। তো ঘরেতে সন্ধ্যাবাতি দেওয়ার পর আমি আবার চলে গেলাম তুলসীতলায়। তুলসীতলায় একবার সন্ধ্যাবাতিটা দিয়ে এলাম। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাইকে টাটা।